আমি তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখে মরতে চাই, এইটা আমার এই শেষ বয়সের প্রত্যাশা, আমার শেষ বয়সের প্রত্যাশা, আমার শেষ বয়সের প্রত্যাশা। আমি তো দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আপনাদের জন্য কাজ করছি। আমার শেষ প্রত্যাশা এবং শেষ সুযোগ যে আমি আপনাদের প্রতিনিধি হয়ে আমার এলাকার মানুষের জন্য কাজ করতে চাই, এলাকার উন্নতি করতে চাই।
একটা বক্স বন্ধ করে দিয়ে একটা বক্স চালু করে দাও।
এটা আমার জীবনের শেষ প্রত্যাশা। সেই প্রত্যাশা যেভাবে চলছে দল, যেভাবে চলছে পলাশবাড়ী বিএনপি, এবং যেভাবে চলছে আমরা, এভাবে চললে এই প্রত্যাশা পূরণ হবে না। একদম খোলাখুলি বক্তব্য, খোলামেলা। কাজেই আমরা যদি ভালো না হয়ে যাই, সৎ পথে ফিরে না আসি, জনাব তারেক রহমানের নির্দেশিত পথে ফিরে না আসি, তাহলে সেটা পূরণ হবে না। কৃষক দল অনেক বড় হবে, অনেক সংগঠিত হবে, তো সে দিয়ে আমাদের আমরা সেই সেই ক্ষতিটি পূরণ করতে পারবো না। জনগণের মনে আঘাত দিয়ে কোনো কিছু জয় করা যায় না। কারণ তারেক রহমান এটাও বলেছেন, পাঁচই আগস্টের পরিণতি যদি কেউ আমাদের কথা না শুনে চলে। পাঁচই আগস্টের শিক্ষা কি ভুলে গেছি আমরা? প্রবল পরাক্রমশালী শেখ হাসিনা জনতার রোষে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা কি জনতার রোষে পড়তে চাই? তাহলে আমরা যদি শেখ হাসিনার মতো আচরণ করি, শেখ হাসিনার দলের মতো আচরণ করি, কথাবার্তা বলি, তাহলে একই পরিণতি আমাদেরও হবে। একথাও তারেক রহমান বলেছেন।
সাউন্ড একটু ঠিক করে দাও, সাউন্ড ঠিক করে দাও।
এগুলো এগুলো একটু মনে করতে হবে ভাই। আপনাদের কাছে কি করব আর আমি পলাশবাড়ী বিএনপির কাছে হাত জোর করে যদি পায়ে হাত দিতে বলেন, পায়ে হাত দিতে রাজি আছি আমি। আল্লাহর দোহাই লাগে, রসুলের দোহাই লাগে, তারেক রহমানের দোহাই লাগে, খালেদা জিয়ার দোহাই লাগে, আল্লাহর ওয়াস্তে এই সমস্ত অপকর্ম বন্ধ করে দেন ভাই। আল্লাহর দোহাই লাগে, যদি আপনাদের পা ধরা লাগে আমি পা ধরতে রাজি আছি। আর কি বলবো, একটু আমাদের মুখটা রক্ষা করেন, তারেক রহমানের মুখটা রক্ষা করেন, খালেদা জিয়ার মুখটা রক্ষা করেন, আর নিচে নামাবেন না, আর দলের ক্ষতি করবেন না। এখনো যদি সংযত হন, আমি বিশ্বাস করি পলাশবাড়ী বিএনপি যদি এখনো ঐক্যবদ্ধ থাকে, নিজেদের মধ্যে হানাহানিটা, গুতাগুতিটা বন্ধ করেন, ফেসবুকে লেখালেখিটা বন্ধ করেন, একের পাশে আপনাকে আঙ্গুল দেওয়াটা বন্ধ করেন, এবং এতে লাভ হচ্ছে কার? কারো কোনো লাভ হচ্ছে না, লাভ হচ্ছে আমাদের বিরোধী পক্ষের। ক্ষতিটা নিজেরা নিজেরা করছেন। এত ইগো ভালো নয়, এত অহংকার ভালো নয়। অহংকার পতনের প্রধান কারণ।
একটু দয়া করেন, আমাদের উপরে একটু দয়া করেন। যে মানসিক নির্যাতন আমার উপরে হচ্ছে আমি কল্পনা করতে পারবেন না। আমি একজন নির্যাতিত মানুষ। প্রতিদিন তিনশো ফোনের মধ্যে দুইশো আড়াইশো ফোন শুধু অভিযোগ, অভিযোগ, অভিযোগ। একটা মানুষের সহ্যের একটা সীমা আছে। আমি একটা অসহায়, যে কাতরাচ্ছি যন্ত্রণায়, কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। এই সমস্ত অপকারী অপকর্মকারীদের কিচ্ছু করতে পারছি না আমি। এই যন্ত্রণার আমি কাতরাচ্ছি, আমি মুক্তি চাচ্ছি, এই যন্ত্রণা থেকে মুক্তি চাচ্ছি আমি। আর কত? একটু থামেন দয়া করে, একটু ঐক্যবদ্ধ হন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি বিএনপি ঐক্যবদ্ধ হয়, কোন রাজনৈতিক শক্তি পলাশবাড়িতে বিএনপির সঙ্গে।